কম্পাসকে নিজ হাতে কেক খাইয়ে দিয়ে বিহান এবার মোনালিসাকে উচিত শিক্ষা দিয়ে বুঝিয়ে দিল যে সে কম্পাসকে ভালোবাসে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো বিহানের হাত ধরে বিহানকে নিয়ে কফি শপে চলে যায় হ্যাঁ সে মোনালিসা। আর এইদিকে তখন খুব কষ্ট থেকে পেটে থাকে কম্পাস। এরপরে কম্পাস খাবার নিয়ে যখনই ঋতুজার কাছে আসে, ঋতুজা তখন বলতে লাগলো, এই এই তোর একটু কষ্ট হয় না? তোর স্বামীর হাত ধরে একটা বেয়াদব মেয়ে টানতে টানতে তোর স্বামীকে নিয়ে গেছে, তোর কি কষ্ট হয় না বল? তোরকে এমন এতগুলো কথা শুনিয়েছে তাতেও তোর কষ্ট হয় না? কি করে পারিস তুই এগুলি সহ্য করতে? তোর কি কোনো কষ্ট হয় না? আমি তো সেটাই বুঝতে পারছি না। কম্পাস তখন বলতে লাগলো, মা আমি কি করব। তখন ঋতুজা বলতে লাগলো, শুন আমি তোকে একটা কথা বলি, যতবারই বিহান তোর কাছাকাছি আসার চেষ্টা করে ততবারই তুই একটা না একটা গন্ডগোল পাকিয়ে ফেলিস। তারপর তারপর বিহান আস্তে করে তোর থেকে দূরে সরে যায়, আর ওই বেয়াদব মেয়েটা ওর জালে বিহানকে ফাঁসিয়ে ফেলে, তাতেও তোর লজ্জা হচ্ছে না? তখন কম্পাস বলতে লাগলো, মা এসব কথা এখন বাদ দাও, তুমি খাবারটা খেয়ে নাও, তোমার না শরীরটা না হলে খারাপ হয়ে যাবে। এ কথা বলতে তখনই ঋতুজা বলতে লাগলো, না আমি খাবো না, যতক্ষণ না পর্যন্ত তুই আমাকে সত্য কথাটা বলবি না ততক্ষণ পর্যন্ত আমি কিচ্ছু খাবো না। আমি তো তোকে বলেই দিয়েছি, আমার যা হয়ে যাক হয়ে যাক। তখনই কম্পাস বলতে লাগলো, আসলে মা আমাদের মনের মধ্যে না আর সমস্ত প্রশ্নের উত্তর থাকে, কিন্তু আমরা সেটা দিতে পারি না, ধরে নাও কোনো কারণে। তখনই ঋতুজা এই কথাটা শুনে বলতে লাগলো, এই এই কি হয়েছে তোর? অখিলেশ কি তোকে কোনো রকম কিছু বলেছে, ভয় দেখিয়েছে বল? কম্পাস তখন বলতে লাগলো, দাঁড়াও মা আমি দরজাটা বন্ধ করে আসি। এই বলে দরজাটা বন্ধ করে আসলে তখন দরজার বাইরে লুকিয়ে মুক্তামাসি কথা শোনার চেষ্টা করে, কিন্তু কথাগুলো এত আস্তে আস্তে বলে যে কিছু বুঝতে পারে না। এদিকে কম্পাস তখন দরজাটা বন্ধ করে বলতে লাগলো, মা বিশ্বাস করো ওই দিন আমি মিথ্যে কথাটা বলেছি, কারণ অখিলেশ স্যার আমাকে বলেছে আমার বাবার কাছে আমাকে নিয়ে যাবে, আমার বাবাকে ও ও রেখেছে। আর এই কথা শোনার সাথে সাথে তখনই ঋতুজা অবাক হয়ে যায় আর বলতে লাগলো, কি বলছিস? তখনই কম্পাস বলতে লাগলো, হ্যাঁ আমি শুধু আমার বাবার জন্য নয়, আমি কিন্তু এই কাজটা করেছি। অখিলেশ স্যার আরও বলেছে আমি যদি বেশি ভাবি না তাহলে আমার বাবার অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে, আর কখন আমার বাবার কিছু করে ফেলবে সেটা আমি কিছুতেই আমি মানতে পারবো না, তাই আমি এই জন্য এতটা স্যাক্রিফাইস করলাম। এই কথা শুনতেই তো ঋতুজা রেগে যার বলতে লাগলো, এই কম্পাস কম্পাস তুই কি বলছিস এটা? আমি তোকে এত লোকের সামনে এভাবে থাপ্পড় মেরেছি, তোর তো নিশ্চয় কষ্ট হয়েছে। কম্পাস তখন বলতে লাগলো, মা আমার যাই কষ্ট হোক না কেন তারপরেও তো তুমি যে আমাকে এখনো ভুল বুঝছো না সেটার জন্য না আমার খুব ভালো লাগছে। তখন ঋতুজা বলতে লাগলো, এই এই ব্যাপারটা তো বিহানকে জানাতে হবে, তুই কি বিহানকে বলেছিস? তখন বলতে লাগলো, না মা আমি কাউকে বলিনি। তখন বলতে লাগলো, বিহানকে দাঁড়া আমি এক্ষুনি জানাচ্ছি, বিহান জানুক যে ওর বাবা কতটা কতটা খারাপ মানুষ। তখনই কম্পাস বলতে লাগলো, না মা এখন কিচ্ছু জানাবে না, যেহেতু উকিলের স্যার বলেছে আমাকে আমার বাবার কাছে নিয়ে যাবে, তাই আমাকে ওই দিনটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর আমার বাবার কাছে যদি আমি একবার যেতে পারি তাহলেই আমি সবটা সবার সামনে খুলে বলবো। আর তখন তুমিও তো সব সেখানে থাকবে, তুমিও তো শুনতে পাবে। তখনই ঋতুজা জড়িয়ে ধরে কান্না করতে থাকে আর বলতে লাগলো, মারে আমি তোকে তোকে মেরেছি, তোর অনেক কষ্ট হয়েছে না? তখন কম্পাসও কান্না করতে থাকে আর বলতে লাগলো, না মা, আমার কোনো কষ্ট হয়নি, কারণ তুমি আমার মা, তুমি আমাকে শাসন করতেই পারো, তুমি আমাকে বকো মারো যাই করো না কেন, ও আমার একদম কষ্ট হয়নি। অন্যদিকে দেখা যায় মুক্তা মাসি বলতে লাগলো, ওদের কি তাহলে আবার মিল হয়ে গেল? কিছুই তো বুঝতে পারছি না। ওরা ওরা কি করে আবার আর মেয়েটা এভাবে ঋতুজাকে বশ করে নিল? কি ব্যাপার, কি হয়েছে, কি এমন কথা বলেছে যে ঋতুজা আবার এক এক হয়ে গেছে? এইদিকে যে মোনালিসা সেই বিহানকে নিয়ে কফি শপে গিয়ে বলতে লাগলো, এই বিহান, তোমার কি হয়েছে, তুমি এতটা রেগে আছো কেন? প্লিজ তুমি কফিটা খেয়ে নাও, তারপর তারপর না হয় আমরা গল্প করব। আর সেই মুহূর্তে এ বিহানের কাছে ফোন করে বিহানের কাকিমা আর বলতে লাগলো, বিহান আজকে কিন্তু কম্পাসের জন্মদিন, আজকে তোকে বাড়ি এসে ওকে উইশ করতে হবে। বিহান তখন রেগে যায় আর বলতে লাগলো, না আমি পারবো না, তোমরা আয়োজন করেছো, তোমরা খেয়ে নাও। তখনই বিহানের কাকিমা বলতে লাগলো, মেয়েটার কেউ নেই, মেয়েটা বিশ্বাস কর ছোটবেলা থেকে একা একা বড় হয়েছে, ওকে উইশ করার মতো কেউ নেই, আর মেয়েটা তো তোকে খুঁজবে, তুই প্লিজ তুই আমার দিব্যি, তুই আসবি বল, আসবি? তখন বিহান কোনো কথা বলে না আর বলতে লাগলো, দেখা যাক আমি আসতে পারি কিনা। এই বলে ফোনটা কেটে দে। এইদিকে মাহি সমস্তটা ভয়েস মেসেজ করে পাঠিয়ে দে সেই মোনার কাছে আর বলতে লাগলো, যেভাবে পারো দা ভাইকে তুমি আটকে রাখবে। তখন এই কথা বলার সাথে সাথে মাহি তখন বলতে লাগলো, দাঁড়াও আজকে তোমাকে না জন্মদিনে আমি কিছুতে যেতে দেবো না, আমি তোমাকে আটকে রাখবো। এই বলে অসুস্থতা নাটক করে সেই মোনালিসা বিহানকে আটকে ফেলে, কিছুতে ওর ওকে বাড়ি যেতে দেয় না। কিন্তু কি করবে, বিহান তো কথা দিয়েছে তার কাকিমাকে। বিহান তখন চালাকি করে মোনালিসাকে বাড়িতে নিয়ে যায় আর সেখানে গিয়ে পৌঁছে দিয়ে চলে আসে কম্পাসের জন্মদিনে। অন্যদিকে দেখা যায় ঋতুজা কম্পাসের চোখটা বন্ধ করে নিয়ে আসে জন্মদিনের পার্টি যেখানে আয়োজন করা হয়েছে সেখানে। আর নিয়ে আসলে তখন খুব খুশি হয়ে যায় কম্পাস সবটা দেখে আর বলতে লাগলো, তোমরা তোমরা আমার জন্য এতটুকু করেছো? ঋতুজা তখন বলতে লাগলো, হ্যাঁ। এই তোরা বিহানকে খবরটা জানাসনি? তখনই বিহানের কাকিমা বলতে লাগলো, আমি তো বলেছিলাম আসতে, এখন আসবে কিনা জানি না। কম্পাস তখন বলতে লাগলো, মা ও ওকে নিয়ে না চিন্তা করো না, ও তো ওর গার্লফ্রেন্ডকে নিয়ে বেরিয়েছে, তাহলে এসব ছোটোখাটো বিষয়ে ও থাকতে পারবে না, প্লিজ মা তুমি ওকে নিয়ে একদম ভাববে না। এই কথা বলার পরে ঋতুজা তখন বলতে লাগলো, এ কম্পাস তোর কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে? কম্পাস তখন তার কষ্টটা লুকিয়ে ফেলে আর বলতে লাগলো, না মা আমার একদম কষ্ট হচ্ছে না। তখন বলতে লাগলো, তাহলে আমরা কেন অপেক্ষা করছি, অনেক রাত হয়ে গেছে তো কেকটা কাটতে হবে, তো কেকটা কাট। আর যখনই কেকটা কাটতে যাবে তখন বিহান চলে আসে আর বলতে লাগলো, বাহ আমাকে ফেলে তো দেখি সবাই দারুণ করে কেকটা কেটে ফেলছো। তখন বিহানকে দেখে খুশি হয়ে যায় কম্পাস ঋতুজা। আর ঋতুজা তখন বলতে লাগলো, বিহান তুই এসেছিস, আয় আয়, ভালোই হয়েছে, একসাথে তাহলে কেকটা কাটা যাবে। কম্পাস তো কিছুতে কেকটা কাটতে চাইছে না। এরপরে সবাই মিলে কেকটা কেটে ফেলে। আর কেকটা কাটলে তখনই কেক খাইয়ে দে কম্পাস ঋতুজাকে। ঋতুজা তখন বলতে লাগলো, এই কম্পাস এবার বিহানকে কেকটা খাইয়ে দে। এদিকে দেখা যায় মোনালিসা লুকিয়ে এ ফোন করে সেই মোনালিসার কাছে মাহি ফোন করে সবটা জানিয়ে দেয় আর বলতে লাগলো, তোমাকে না বলেছিলাম দাভাইকে আটকে রাখতে, দাভাই কি করে আসলো? মোনালিসা তখন কাঁদতে থাকে আর বলতে লাগলো, জানো ও আমাকে বলেছে বাড়ি নিয়ে গিয়ে আমার সাথে একসাথে থাকবে, কিন্তু ও বাড়িতে আমাকে রেখে চলে গিয়েছে। তখনই সেখানে চলে আসে মুক্তামাসি। মুক্তামাসি তখন বলতে লাগলো, এই তো তুমি না একদম বোকা, তুমি কেন ওকে ছাড়তে গেলে? মোনালিসা তখন বলতে লাগলো, ও তো আমার কোনো কথা শুনলো না। মাহি তখন বলতে লাগলো, দেখো দাদাভাই এসে একসাথে দুজন কেক কেটেছে, আবার এখন কেকটা খাইয়েও দিচ্ছে। তখনই মোনালিসা বলতে লাগলো, আমি ওকে ছাড়বো না, ছাড়বো না ওকে, আমি আমি সে কম্পাসকে আমি শেষ করে ফেলবো, আমার জীবন থেকে চিরতরে শেষ করে ফেলবো। এদিকে কেকটা যখন খাইয়ে দিতে যায় তখনই বিহান অবাক হয়ে কম্পাসের দিকে তাকিয়ে থাকে। তারপরে কম্পাসের হাত ধরে টানতে টানতে কম্পাসকে বাইরে নিয়ে যেতে লাগলে। ঋতুজা তখন বলতে লাগলো, এই বিহান, বিহান কি করছিস, কোথায় নিয়ে যাচ্ছিস ওকে? বিহান তখন বলতে লাগলো, মা তুমি এখন কোনো কথা বলবে না, আমি আসছি। কম্পাস তখন বলতে লাগলো, আপনি আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন বিহান স্যার? বিহান স্যার, বিহান কিন্তু কোনো কথারই উত্তর দেয় না। বিহান টানতে টানতে গাড়িতে নিয়ে আসে আর বলতে লাগলো, চুপ। এই বলে বিহান নিয়ে যায় সেই কম্পাসকে নিয়ে একটা কফি শপে, আর সেখানে গিয়ে ওকে সারপ্রাইজ দিয়ে দেয় আর নিজ হাতে কেকটা খাইয়ে দিতে থাকে। আর তখনই সেই মুহূর্তে সেখানে চলে আসে মোনালিসা। মোনালিসা দেখে প্রচণ্ড রেগে যায় আর চিৎকার করে বলতে লাগলো, বিহান তুমি এটা করতে পারো না, এটা তুমি করতে পারো না, কি করে তুমি কম্পাসকে কেকটা খাইয়ে দিচ্ছ? কম্পাস তখন অবাক হয়ে যায় মোনালিসাকে দেখে। আর কম বিহান তখন বলতে লাগলো, মোনালিসা তুমি এখানে? কে বলেছে, কে বলেছে আমি এখানে? মোনালিসা তখন বলতে লাগলো, যে বলুক না কেন তুমি এখানে কম্পাসকে কেন নিয়ে এসেছো? বিহান তখন বলতে লাগলো, আজকে ওর জন্মদিন, ওকে তো কিছু একটা দিতে হবে। তখনই মোনালিসা রেগে যায় আর বলতে লাগলো, কি বলছো তুমি, ওর জন্মদিন হোক আর যাই হয়ে যাক, তুমি তাই বলো ওকে এখানে নিয়ে আসবে, আর তাও আবার নিজ হাতে ওকে কেকটা খাইয়ে দিচ্ছ? না, এটা আমি মানতে পারবো না, পারবো না এটা আমি, আমি কম্পাসকে শেষ করে ফেলবো। এই বলে চিৎকার চেঁচামেচি করে শুরু করে সেখানে। তখনই বিহান প্রচণ্ড রেগে যায় মোনালিসার উপর আর বলতে লাগলো, মোনালিসা তুমি তুমি এতটা খারাপ, তুমি এই কাজটা করতে পারলে?